আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে তৈরি করব Creamy Yoghurt Dessert। এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ, খেতে অনেক মজার, একদম বেকিং কুকিংয়ের ঝামেলা ছাড়াই অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু আপনি এই ডেজার্ট তৈরি করতে পারবেন। মাঝে মধ্যে দেখা যায় ঘরে মেহমান চলে এসেছে, কোনো ডেজার্ট নেই বা আপনি খাবার রান্না করতে করতে ডেজার্ট তৈরি করতে পারেন নাই, তখন কিন্তু আপনি চাইলেই ঝটপট এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখি আমি এই ডেজার্টটি কীভাবে তৈরি করি। প্রথমে এখানে আমি 500 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। এখানে আমি গ্রিক টক মানে যেটা গ্রিক ইয়োগার্ট বলে ওটা নিয়ে নিলাম। এখানে একটা হ্যান্ড উইপস দিয়ে এটাকে খুব ভালো করে একটু ভালো করে মিক্স করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় টক দই থেকে পানি ছেড়ে দেয়। এইভাবে ভালো করে মিক্স করে নিলে আর পানি ছেড়ে দেবে না। তো এই তো এটা মিক্সিং করা হয়ে গেছে। এখন আরেকটা বলের মধ্যে আমি ডাবল ক্রিম নিয়ে নিলাম। এক ডাবল ক্রিম একটা যে ছোট্ট ডাবল ক্রিমের একটা দিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল স্পুন পরিমাণে আমি সুগার ব্যবহার করেছি আর ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড উইপস দিয়ে খুব ভালো করে মিক্স করব। ততক্ষণ পর্যন্ত মিক্স করব যতক্ষণ পর্যন্ত না একটা ফোমি ক্রিম তৈরি হচ্ছে। আমরা কেকের মধ্যে যে ক্রিমটা তৈরি মানে ব্যবহার করি ও ঠিক ওরকম একটা ক্রিম তৈরি করতে হবে। ক্রিমটা যখন রেডি হয়ে যাবে তখন আগে থেকে মিক্স করে রাখা টক দইটা এটার সাথে দিয়ে এখন এটাকে টক দই এবং ক্রিমটাকে খুব ভালো করে মিক্স করতে হবে, যাতে করে একদমই বোঝা যায় না যে মানে এটা ক্রিম না টক দই। তো খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন চকলেট ক্রিপসটা ব্যবহার করছি। এখানে আমি এখন অর্ধেকটা চকলেট ক্রিপস এখন ব্যবহার করব আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। খুব ভালো করে এখন এটাকেও মিক্স করে দিচ্ছি। এই তো মিক্সিং করা হয়ে গিয়েছে। এখন যেই ট্রেটার মধ্যে আমি এটাকে সেট করব, এই ট্রেটার মধ্যে সবগুলো উপকরণ নিয়ে নিব। এই যে এটাকে এখন খুব ভালো করে চারোদিকে একটু ছড়িয়ে চেপে চেপে এটাকে সেট করতে হবে। তারপরে এটার উপর দিয়ে আরেকটু চকলেট ক্রিপস ব্যবহার করতে হবে ডেকোরেশনের জন্য। আপনারা যদি চাইলে এটা কিন্তু ফ্রেশ ফ্রুটস দিয়েও তৈরি করতে পারেন। চকলেট ক্রিপসের জায়গায় শুধু ফ্রেশ যে ফ্রুটস আছে না সেটা ব্যবহার করবেন। তবে অবশ্যই অবশ্যই মিষ্টি জাতীয় ফ্রুটসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো মানে বলতে গেলে যে কোনো ফলের সিজনে যে মিষ্টি ফলগুলো সেটা দিয়ে তৈরি করবেন। যেমন আম আছে, আঙ্গুর আছে, কলা আছে, এই জাতীয় ফলগুলো দিয়ে এই মানে ডেজার্টটা তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। তো এই তো এটা সেট হয়ে যাবে। এখন এটাকে সেট করে আমি এখন একটা ক্লিন ফয়েল দিয়ে ঢেকে এটাকে ফ্রিজে রেখে দেবো, মানে এটা সেট হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য। ডেজার্ট তো ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই না? আর ক্রিমটা আসলে ঠান্ডা হলেই ভালো হয়। তো যদি আপনার হাতে একদম সময় কম থাকে তাহলে আপনি এটাকে হাফ অ্যান আওয়ার ডিপ ফ্রিজে রেখে দেবেন, তারপরে এটাকে পরিবেশন করবেন। তো এই যে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এখন এটাকে একটা বাটিতে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এই ডেজার্টটি আসলে দেখতে কেমন হয়, খেতে এতটাই মজার। যদি ভালো লাগে আপনারাও কিন্তু বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। দেখবেন একদম ঝটপট আপনি মেহমান বসিয়ে রেখেই কিন্তু এই ডেজার্ট তৈরি করতে পারবেন, আর খেতে কিন্তু অনেক মজার। তো এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।